হ্যালো বন্ধু, আশা করি সবাই ভালো আছো। 5 মিনিট সময় দাও আমাকে, পুরো ব্যাপারটা তোমাদেরকে একটু খুলে বলছি। দেখো, রেলওয়ের পরীক্ষা তো চলে এসেছে এবং রেলওয়ের সঙ্গে বিভিন্ন পরীক্ষা যারা দিচ্ছ, যদি মনে করো এসএসসি পরীক্ষা দিচ্ছি, ব্ল্যাক বুক দরকার হচ্ছে। ব্ল্যাক বুক বাংলা এবং ইংরেজিতে পড়তে অনেকের সুবিধা। আমি বাংলা এবং ইংরেজিতে পড়ি, তাহলে আমার সুবিধাটা আমি বুঝতে পারি। এবার রেলওয়ের গ্রুপ ডি, এনটিপিসির যত জিকে, বিশেষ করে তোমার সায়েন্সের যে জিকে গুলো, সমস্ত বাংলা এবং ইংরেজিতে পাবে এখানে। এবার এক এক করে একটু বলে দিই, তোমরা ডিসক্রিপশনে যে চ্যানেলে যোগ হবে সেটা হলো EduEmploy. এবার টেলিগ্রাম চ্যানেল, এবার সেখানে গেলে তো আর বাকি সমস্ত চ্যানেলে অ্যাক্সেস পাবে না। এবার দেখো, এখান থেকে আমি দুটো চ্যানেল দেখাচ্ছি। এক হলো ভোকাবুলারি চ্যানেল, এখানে 5000-এর মতো ভোকাবুলারি রয়েছে। দেখো 5 মিনিটে শেষ করব। সেখানে দেখো ভোকাবুলারির ব্যাপারটা আমি একবার দেখিয়ে দিই। সমস্ত ভোকাবুলারি বাংলা, তার ইংরেজি, তার উচ্চারণ এবং তার বাংলা দেয়া রয়েছে। এরকম 5000 ভোকাবের কমপ্লিট, অর্থাৎ ইংরেজি, তার উচ্চারণ এবং তার বাংলা এইভাবে করে দেয়া রয়েছে, সমস্ত রয়েছে এইখানে। ওকে, এবার আরেকটা চ্যানেল দেখাই, EduEmploy সমস্ত সাবজেক্ট, EduEmploy এই সমস্ত সাবজেক্টের ভালো করে বুঝবে। এই যে গ্রুপটা, এইখানে যদি একটু ভালো করে খেয়াল করি তাহলে একটা জিনিস দেখতে পাবে। এখানে দেখো, অনেকের এই উপরের লাইনগুলোতে আসতে পারে, অনেকের আবার আসতে পারে এই সাইডে। কি বললাম? অনেকের আসতে পারে আবার সাইডে, তাই তো? এই যে সাইডে এইখান দিয়ে। এবার এখানে এক তোমাকে বলে দিচ্ছি যে হ্যাঁ, জয়েন করার পরে তুমি সমস্ত প্রশ্ন খুঁজতে থাকলে যে পেলাম না। দেখো, তোমাকে আগে সেকশনগুলো ভালো করে দেখতে হবে এবং ভালো করে বুঝতে হবে, এবং তার মধ্যে আমি বেশ কিছু জিনিস বুঝিয়ে দিচ্ছি। এখানে বেশ কিছু আলাদা আলাদা সেকশন রয়েছে যেগুলো বিশেষ করে আমার জন্য, এবং সেইখানে কি করি, আমি আমার নিজস্ব নোটগুলো রাখি। এবার আমি একটা চ্যানেলেই রাখছি, কারণ আমি হাজার চ্যানেল ক্রিয়েট করে আমি সেখানে আমার নোটগুলো রাখলাম, তারপরে আদতে আমি সেটাকে ভুলে গেলাম। বাট আমি এই চ্যানেলের মধ্যে আমি যদি সমস্ত এক জায়গায় RRB NTPC আমার সমস্ত নোট রাখলাম, এবার দেখা গেলো এসএসসি যে পড়াগুলো আমি পড়ছি সেগুলো আমি এখানে সমস্ত নোটগুলো রাখছি, তাহলে আমার একটু সুবিধা হচ্ছে। তারপরে গিয়া ইংলিশ সেকশন ওয়েড, এখানে সমস্ত নোটগুলো আমি কি করছি, এখানে রেখে দিচ্ছি, তাহলে আমার কি হচ্ছে, এই ব্যাপারগুলো পড়তে সুবিধা হচ্ছে। এবার কারো যদি মনে হয় যে হ্যাঁ এইগুলো আমার দরকার, তাহলে পড়বে। আমি বলছি না যে এগুলো পড়ো না, যদি মনে হয় দরকার আমি পড়বে। এখন দেখো, এখানে দেখো RRB NTPC group D all question in English. English অর্থাৎ কি, এবার আমি বললাম বাংলায়, এখানে সমস্ত ইংরেজিতে। দেখো সমস্ত কোশ্চেন ইংরেজিতে পাওয়াটা খুব সহজ, এবং সমস্ত আমি কোশ্চেন কি করেছি ইংরেজিতে এখানে রেখে দিয়েছি, তাই তো? ইংরেজিতে এখানে রেখে দিয়েছি। কোশ্চেনগুলো একবার দেখাই।
এই যে যেমন হিস্ট্রির এই যে কোশ্চেনগুলো, সমস্ত কোশ্চেন এখানে। এখন প্রশ্ন যে আমি তো হ্যাঁ ইংলিশে করলাম, আমার তো লাগবে বাংলায়। তার জন্য দেখো এই যে বায়োলজির সেকশনে আমি যখন যাব তখন দেখো বাংলায় যে চারটে পার্ট রয়েছে, part 1, part 2, part 3, part 4। আমি প্রথম পার্টে ঢুকলাম। প্রথম পার্টে ঢোকার পর দেখো সমস্ত প্রশ্ন, যেমন দ্বিপদ নামকরণ কে প্রবর্তন করেছেন, তার চারটে অপশন দেখতে পাচ্ছ ডিসপ্লেতে, এবং তার সঙ্গে আমাদের যে জিনিসটা রয়েছে উত্তরটা ইংরেজি এবং বাংলায় দেওয়া রয়েছে। এবার বিশেষ করে এইভাবেই আমি রেখেছি, আমি চাইলে বাংলা রাখতে পারতাম। এখানে আমরা যখন ইসে পরীক্ষা দিই তখন হ্যাঁ যারা পরীক্ষা অলরেডি অনেকবার দিয়েছো তারা দেখবে বেশ কিছু বাংলার সঙ্গে ইংরেজি এমনভাবে গুলিয়ে যায়, আমাকে ইংরেজি প্রশ্নটা দেখতে হয়। এই কারণে বিশেষ করে আমি এটা রেখেছি। এবং তার উপর আরেকটা কারণ রয়েছে, যেহেতু আমিও এই সমস্ত নোটগুলো পড়ি, এরকম নয় যে আমি এগুলো তৈরি করে কারোর জন্য দিয়ে দিলাম, হ্যাঁ ভালো কি খারাপ সেই দেখুক বুঝুক, এগুলো আমি নিজে পড়ি। সেহেতু ইংরেজি এবং বাংলা রাখার একটা সুবিধা আমি পাচ্ছি যে আমার এর সঙ্গে এসএসসি জিকেটা কমপ্লিট হয়ে যাচ্ছে, প্রপারলি কমপ্লিট হয়ে যাচ্ছে। এখানে এরকম নয় যে গ্রুপ ডিতে যেটা আসবে সেটা এসএসসির কোনো পরীক্ষা বা সিজিএল এর পরীক্ষা আসতে পারবে না, সেখানে অবশ্যই আসবে। তাহলে এখানে যত দেখো বায়োলজির কোশ্চেন পাচ্ছ, তারপরে অ্যানশিয়েন্ট হিস্ট্রি এখানে সমস্ত অডিও পাচ্ছ, তারপরে বায়োলজি দেখালাম, তারপরে হ্যাঁ কারেন্ট অ্যাফেয়ার্স সেকশনে কারেন্ট অ্যাফেয়ার নেই, ইন্ডিয়ান পলিটির সমস্ত কোশ্চেন দেখাই একবার, এই যে সমস্ত কোশ্চেন পেয়ে যাচ্ছ। এখন হ্যাঁ 4 মিনিট 42 সেকেন্ড হয়ে গেছে, তাহলে সেকশনগুলো একটু বুঝিয়ে দিতে পেরেছি I hope, কারণ এর থেকে সহজে আর বোঝানো সম্ভব নয়। এখানে বেস্ট ইউটিউব চ্যানেল যেগুলো আমি পড়বো বলে রেখেছি, অর্থাৎ সমস্ত জিনিস যে তোমার দরকার তা কিন্তু নয়, বেশ কিছু জিনিস আমারও দরকার, সেই কারণে আমি এখানে রেখে দিয়েছি। এবার গ্রুপের মেম্বার দেখে লাভ নেই, কারণ আমি এখানে জয়েন করেছি দুই একজনকে, দুজনকে, একজন কাজ করে, একজন আমার বন্ধু, সে আমার কি করে দেয়, তার পরীক্ষার সামনে, এই কারণে তাকে জয়েন করে দিয়েছি। সে পড়বে কি পড়বে না সেটা তার ব্যাপার। ওকে, আমার ছিল একটা দায়িত্ব যে হ্যাঁ বন্ধুকে একটু দিয়ে দিই। এখন সমস্ত নোট তোমরা কিভাবে পাবে তার তো প্রশ্ন আসবেই, তার প্রশ্ন এই যে দেখো, ওরে বাবা সমস্যা সমস্যা সমস্যা, এখানে এখানে কিছু বুঝতে পারবে আদতে? আদতে কিছু বুঝতে পারবে কি লিখেছি? দেখো জিকে সমস্ত আমি যদি এক নাগাড়ে বলি ওখানে, হ্যাঁ তোমাদের যে জিনিসটা দেখানো হয়নি সেই জিনিসটা যদি একবার দেখিয়ে দিই। জিকের টোটাল এখানে দেখতে পাবে কতগুলো, 14খানা টপিক, 14খানা টপিক। তোমাকে মিনিমাম এই 14খানা টপিক করতে হবে, আর বাকি PYQ সব এবার একই জায়গায় চলে আসবে। এবার এখান থেকে রয়েছে তোমার কি সমস্ত রিজনিং, এরকম যদি অঙ্ক পাই তাহলে সমস্ত অঙ্ক দিয়ে দেবো, যদি পাই।
বেশি স্পর্শ করবে না, শুধু জিকের জন্য মনে রাখো যে শুধুমাত্র এইটুকুর জন্য কোনোভাবে আমি তোমাদের জন্য চার্জ করছি না, এটা তোমাদের জন্য ফ্রি, এটা ফ্রি, এরকম কিছু না। এখন যে জিনিসটা সেটা হলো এই যে সমস্ত নোট যদি তোমাকে পেতে হয় তাহলে তোমাকে বেশ কিছু কাজ করতে হবে। এক, সমস্ত নোটের প্রাইসটাকে বলে দিই, নাহলে আগে কনফিউশন হয়ে যাবে। প্রাইস যদি বলি, জিকে নোট মোটামুটি ধরে নাও এখানে কিছু নেই মানে 20,000 প্রশ্ন তো আছেই। এবার 401 টাকা যদি বলি তোমার কাছে বেশি মনে হতে পারে, যার কাছে কম সে 401 টাকা দিয়ে সরাসরি নিয়ে নেবে, আর কোনো কথা নেই। ওকে, কারো যদি ভোকাব সমস্ত দরকার হয় 201 টাকা, যদি তোমার কোনো অফারের দরকার না হয় তাহলে এখনই 201 টাকা দিয়ে ভোকাব নিয়ে নিতে পারো আমার কাছ থেকে। যদি এবার অফারের দরকার পড়ে, যদি মনে করো যে হ্যাঁ এইটা আমার কাছে বেশি হয়ে যাচ্ছে, আমার অফার চাই, অফার বানাম কি এটাই জানি না বাবা। দেখো 50% আমি তোমাকে দিতে পারি এখানে, কারণ আমার তো রেগুলার 2 ঘন্টা এখানে পরিশ্রম দিতে হচ্ছে, আমি টিউশনে পড়াচ্ছি না, কোনো কাজ করছি না এক্সট্রা ভাবে, সেখানে আমি শুধুমাত্র এই জায়গাগুলোতে কাজ করছি, এই জিনিসগুলো তৈরি করছি আমার জন্য, তোমার জন্য, সবার জন্য। সেখানে দেখো তুমি যদি একটা কাজ করতে পারো, অর্থাৎ ফার্স্ট তোমাকে কি করতে হবে, লাইক করতে হবে, 2 নম্বর কি করতে হবে, কমেন্ট করতে হবে। এবার কমেন্ট তোমার যা ইচ্ছা কমেন্ট করো, ঠিক আছে, পজিটিভ কমেন্ট করো, কারণ তুমি ধরো হ্যাঁ আমি চাকরি পেতে চাই, এই সালের মধ্যেই পেয়ে দেখাবো, এরকম একটা কমেন্ট করো, হ্যাঁ তোমার জন্য কমেন্ট করো। 3 নম্বর, এটাকে তোমার শেয়ার করতে হবে কোথায়, হোয়াটসঅ্যাপ স্টোরিতে অথবা অন্য যে কোনো জায়গায় শেয়ার করো। অন্তত 10 জন 20 জন 25 জন দেখেছে, তার একটা স্ক্রিনশট আমাকে পাঠাও, তাহলে তুমি 50% অফ পেয়ে যাচ্ছ। এবং সেখানে তোমার প্রাইস কত দাঁড়াচ্ছে, 401 টাকার জায়গায় তোমার সমস্ত জিকের জন্য 201 টাকা, আর ভোকাবুলারির 201 টাকার জায়গায় 101 টাকা। এটা এই পর্যন্ত গেল। এবার তোমার যদি মনে হয় হ্যাঁ আমি দুটোই নেব, তাহলে তোমার হচ্ছে কত, 302 টাকা বা 300। হ্যাঁ, এবার তোমার যদি মনে হয় হ্যাঁ আমি মোটামুটি আমার একটু আর্থিকভাবে দুর্বল আছি, এই অসুবিধা ওই অসুবিধা, দেখো সমস্ত কিছু আমি তো ফ্রিতে দিতে পারবো না, তোমার অসুবিধা আমাকে বলো, তাহলে সেই হিসাবে আমি বলে দেবো। ওকে, এখন যে কাজটা, যদি কেউ মনে করো যে আমি কারেন্ট অ্যাফেয়ারও চাই, আমরা একটা জায়গা থেকে কারেন্ট অ্যাফেয়ার নিচ্ছি, তাহলে সেইখান থেকে তুমিও চাইলে কারেন্ট অ্যাফেয়ার নিতে পারো। তাহলে আশা করি ব্যাপারটা পুরোপুরি একটু হলেও তোমার কাছে মনে হলো যে হ্যাঁ ঠিক আছে। এবার কি কি পাচ্ছ এখানে আরেকবার তোমাকে বলে দিই, সমস্ত রেলওয়ে যত PYQ রয়েছে সমস্ত PYQ Bangla এবং ইংরেজিতে, আর এখানে ভোকাবুলারি পেয়ে যাচ্ছ। সবাইকে অনেক অনেক ধন্যবাদ, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। কখন? উইকলি।
আর অবশ্যই তোমরা ওই তিনটে কাজ না করলে কিন্তু নোট কিন্তু দিচ্ছি না আমি কাউকে, ওকে? নাহলে পুরো পেমেন্ট করবে তারপরেই দেবো। যে আমি এইগুলো করতে পারছি না, আমার কাছে সময় নেই, আমার কাছে হ্যাঁ এইটুকু সময় নেই, আমার এখনই লাগবে সমস্ত। হ্যাঁ, তোমার কাছে যদি খুব তাড়াহুড়ো থাকে তাহলে তুমি আরো 50 টাকা বেশি দিও, অসুবিধা নেই। তোমাকে যত তাড়াতাড়ি পারবো আমি গ্রুপে অ্যাড করে দেবো। সবাইকে অনেক অনেক আরেকবার ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি আজকের মতো।